আসসালামু আলাইকুম। আজকের এই লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পাইথন রিলেটেড একটা প্রবলেম সলভিং শুরু করব। আমাদের প্রথম প্রবলেমটা কি দেয়া আছে? আমাদের প্রথম প্রবলেমটা দেয়া আছে দুইটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করো। কি বলছে? দুইটা সংখ্যাকে আমাদেরকে ইনপুট নিতে হবে, তারপর তাদের যোগফল প্রিন্ট করতে হবে। তাহলে আমরা নিয়ে নিই দুটি সংখ্যা। দুইটি সংখ্যা নেয়ার জন্য প্রথমে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব। ফর এক্সাম্পল আমরা নাম্বার ওয়ান নামে একটা ভেরিয়েবল নিলাম। ভেরিয়েবল নেওয়ার পর কাজ কি? এর ডাটা টাইপ ডিক্লেয়ার করা। ডাটা টাইপ তো আশা করি তোমরা গত লেকচারগুলোয় জেনে এসেছো, ডাটা টাইপ অনেক ধরনের হয়, ফ্লোটিং হয়, ইন্টিজার হয়। যাদের ক্লিয়ার না পূর্ববর্তী লেকচারগুলো দেখলে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা ডিক্লেয়ার করলাম ইন্টিজার টাইপ ডাটা। ওকে, তারপর যেহেতু ইনপুট নিব তাই লিখলাম ইনপুট। বোঝার সুবিধার্থে যে আমরা প্রথম এক নাম্বার নিচ্ছি না দুই নাম্বার নিচ্ছি না তিন নাম্বার, এটা যাতে আমার ইউজারকে দেখায় এই জন্য আমরা লিখে দিলাম যে ফার্স্ট নাম্বার, তারপর কোটেশন ক্লোজ, ব্র্যাকেট ক্লোজ। আমাদের একটা ইনপুট নেওয়া শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে number two data type declare করলাম, ইন্টিজার টাইপ ডাটা টাইপ। তারপর ইনপুট নিব, ইনপুট, তারপর হচ্ছে second number, second number, okay, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আমাদের কি হইল? আমাদের দুইটি সংখ্যা ইনপুট নেওয়া শেষ। ইনপুট নেওয়ার জন্য আমাদের কি করতে হয়? একটা ভেরিয়েবল নিলাম, তার ডাটা টাইপ ডিক্লেয়ার করলাম, আমরা ইনপুট নিব তাই ইনপুট লিখে দিলাম। তারপর হচ্ছে বোঝার সুবিধার্থে আমরা লিখলাম যে ফার্স্ট নাম্বার, সেম একইভাবে আরেকটা ভেরিয়েবল নিলাম, তার ডাটা টাইপ ডিক্লেয়ার করলাম, ইনপুট লিখলাম সেকেন্ড নাম্বার। তারপরে কি? তারপরে যেহেতু আমাদের যোগ করতে হবে তাই যোগের জন্য আরেকটা ভেরিয়েবল নিব রেজাল্ট নামে, যে কোনো নামে তোমরা নিতে পারো। রেজাল্ট নামে একটা ভেরিয়েবল নিলাম, যেখানে আমরা কি করব, number one plus number two, এই দুইটাকে আমরা কি করব, যোগ করব। যেহেতু আমরা এটা ইনপুট নিয়েছি, এটা ইনপুট নিয়েছি, এই দুইটার আমরা যোগফল দেখতে চাচ্ছি, তাই এই দুইটাকে যোগফল করে আমরা কোথায় রাখতেছি, রেজাল্টের মধ্যে রাখতেছি। তারপর কি আমরা রেজাল্টটাকে প্রিন্ট করব। প্রিন্ট কাকে প্রিন্ট করব, রেজাল্ট। এই আমাদের পাইথনের মধ্যে কোড করা শেষ। এইভাবে কোড করে আমরা খুবই ইজিভাবে দুটি সংখ্যা ইনপুট নিয়ে তার যোগফল প্রিন্ট করতে পারি। চলেন এবার কোডে কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে হয় তা আমরা দেখে আসি। তারপরে আমরা কি করব, তারপরে হচ্ছে আমরা যে কোনো একটা ব্রাউজারে গেলাম, ব্রাউজারে যাওয়ার পর আমরা লিখব পাইথন অনলাইন কম্পাইলার। লেখার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে আমরা লগ ইন করলাম। তারপর হচ্ছে এখানে আমরা কোডটা করব।
যা আছে তা কেটে দিই। ওকে, তো কোডে প্রথমে কি করেছিলাম আমরা, দুইটি সংখ্যাকে ইনপুট নিতে হবে, তাই না? তাহলে হচ্ছে আমরা দুইটা ভেরিয়েবল নিলাম, ধরো নাম্বার এনইউএম নাম্বার ওয়ান একটা ভেরিয়েবল, তার ডাটা টাইপটা আমরা কি নিয়েছিলাম, ইন্টিজার টাইপ ডাটা, একটা ব্র্যাকেট দিব, তারপর হচ্ছে আমরা লিখবো ইনপুট, যেহেতু ইনপুট নিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আরেকটা ব্র্যাকেট দিয়ে বোঝার সুবিধার্থে আমরা লিখবো ফার্স্ট নাম্বার, সরি কোটেশন দিয়ে নেই, ডাবল কোটেশন লিখবো first F I R S T first number. Okay, তারপর শেষ, আমাদের একটা নাম্বার ইনপুট হয়ে যাবে। সেকেন্ডলি কি হবে, সেকেন্ডলি হচ্ছে আমরা আরেকটা নাম্বার যেহেতু নিতে চাচ্ছি, তাহলে হচ্ছে লিখলাম নাম্বার টু, তার ডাটা টাইপ ডিক্লেয়ার করব, ইন্ট নামে ডাটা টাইপ, কি করবো, ইনপুট নিব, I N P E T input নিলাম, তাহলে কি দিব, সেকেন্ড নাম্বার, ডবল কোটেশন, তারপর হচ্ছে সেকেন্ড নাম্বার। তার মানে কি আমাদের দুইটা নাম্বার ইনপুট নিয়ে শেষ। এখন কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করার জন্য আমরা যে কোনো একটা নতুন ভেরিয়েবল নিব, আমরা নাম দিলাম result, R E S U L T. Okay, result, রেজাল্টে কি হবে, নাম্বার ওয়ান এবং নাম্বার টু এই দুটাকে যোগ করব, অর্থাৎ নাম্বার ওয়ান নাম্বার টু এই দুটাকে কি করব, যোগ করব। তাহলে আমরা দিয়ে দিই number one plus number two. Okay, এখন আমরা কি করব, এই রেজাল্টটাকে শুধু প্রিন্ট করব। প্রিন্ট করব কাকে, এই রেজাল্টকে। Print R E S E, okay sorry, আমাদের প্রোগ্রাম শেষ। আমরা রান দিয়ে দেখি কি হয়। রান দেওয়ার পর আমাদের দেখাচ্ছে প্রথম নাম্বার ইনপুট দেওয়ার জন্য, আমরা ধরে নিলাম পঞ্চাশ দিছি ইনপুট, সেকেন্ড নাম্বার ইনপুট দিলাম বিশ। আমাদের কি দেখাচ্ছে রেজাল্টে, আমাদের রেজাল্ট হচ্ছে সত্তর। এখানে আমরা একটু সুন্দর করে লিখে দিই, কি লিখতে পারি, ফর এক্সাম্পল আমরা লিখে দিই, কোটেশন দিলাম, কোটেশন দেওয়ার পর লিখে দিই অ্যাড রেজাল্ট, ইভেন্ট, আবার কোটেশন দিয়ে শেষ করে। ওকে ওকে, তাহলে আমরা যে কোনো নাম্বার টুয়েলভ প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ, আমাদের অ্যাড রেজাল্ট কি দেখাচ্ছে থার্টি সেভেন। আশা করি আপনারা এভাবে প্রোগ্রাম মানে কোড করে দেখতে পারবেন। Thank you.